দুইজনকে সবসময় একই ড্রেসে দেখা যায় কেন?
আমাদের পছন্দ, আর আমরা অলওয়েজ ট্রাই করি সবসময় সেম সেম পরার। তার মধ্যে মানুষ আবার কনফিউজ হয় আমাদেরকে দেখে, এমনিও হয় অমনিও হয়।
আমাদের এটা অনেক মজা লাগে।
এই যে সবসময় সেম সেম পরেন, গার্লফ্রেন্ডও কি সেম চয়েস করা হবে?
না, আমাদের আবার মাইন্ডসেট অথবা পার্সোনালিটি এইসব দিক দিয়ে আমরা একদম ডিফারেন্ট।
গার্লফ্রেন্ড না, তবে গার্লফ্রেন্ড হতে হবে আম্মুর মতো, আম্মুর মতো সুন্দর, মানে ব্রেন ভালো থাকতে হবে, পড়াশোনায় ভালো থাকতে হবে,
হ্যাঁ,
আর কি কি
লম্বা চড়া হতে হবে।
অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
এই তো মাত্রই তো ঢুকলাম, ভালোই লাগছে, অনেককে দেখছি, অনেকের সাথে দেখা হলো।
এই যে দুই ভাই একই সাথে স্টার, সোশ্যাল মিডিয়াতে সবসময় দেখা যায়, বিষয়টা কিভাবে কি বলবেন?
হ্যাঁ, বিষয়টা আসলে খুবই ভালোভাবেই দেখি। আর আমিও এমনি দুজনে সিঙ্গেলও কাজ করি, যমজও আবার একসাথে কাজ করি, সো ভালোই লাগে। আর সবাই আমাদেরকে যমজ দেখতে বেশি পছন্দ করে।
নতুন কি কাজ আসছে?
নতুন আমাদের এশা মার্ডার আসছে সামনে,
হ্যাঁ, এরপর রিসেন্টলি চরকিতে গুলমোহর রিলিজ পেলো, সেখানে আমরা টুইন ক্যারেক্টার, খুব ভালো একটা গল্প নিয়ে আসছে, দেখবেন।
অ্যান্ড ওয়েব সিরিজ আসছে আরো সামনে, ওয়েব সিরিজ।
কানাগলি।
কোন ক্যারেক্টারটা বেশি ভালো লেগেছে?
হ্যাঁ,
আমি যেমন রিসেন্টলি করলাম বরবাদ, বরবাদের অ্যাজ এ ছোট সাকিব খান, তো সেখানে আমার খুবই ভালো লেগেছে। এটা আমার সেকেন্ড টাইম, এর আগে আমি ছোট সাকিব খান হিসেবে গলিতেও কাজ করেছি, পরপর ভালোই লাগছে।
সাকিব খানকে কাছ থেকে দেখা হয়েছে?
হ্যাঁ, আমরা রিসেন্টলি প্রিমিয়ার শো দেখেছি বরবাদের, এবং আমি আর সে একদম পাশাপাশি মানে সামনাসামনি সিটে দেখেছি, তো খুবই ভালো লেগেছে।
একসাথে।
এবং 2.5 ঘন্টা সে আর আমি, একবার তাসিন দেখছে যে স্ক্রিনে একবার সাকিব খান, আবার সামনেও সাকিব খান ভাইয়া বসা, আবার পাশে ছোট সাকিব খান, তো ভালোই লাগছে।